তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নূরজাহান টেলিকম, এখানে পাবেন সকল প্রকার আনকমন মোবাইল অ্যাক্সেসরিজের এক বিপুল সমাহার। স্থান চৌধুরী মার্কেট, দ্বিতীয় তলা, মহিপাল, ফেনী।
কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কনকাপৈত ইউনিয়নে বাংলাদেশ জামায়াত ইসলামের বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত ষোলোই আগস্ট শুক্রবার কনকাপৈত মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমান।
সম্মানীয়রা, আজকের চৌদ্দগ্রাম নতুন এই সূর্যোদয়ের সাথে সাথে চৌদ্দগ্রামের সাধারণ জনগণ আজকে জেগেছে। এই চৌদ্দগ্রামে গত পনেরো বছর জুলুম নির্যাতন অত্যাচারের কারণে আমাদের ভাইদেরকে এখানে হত্যা করা হয়েছে। শহীদ শাহাবুদ্দিনকে পাখির মতো গুলি করে হত্যা করেছে।
উক্ত সমাবেশে প্রধান বক্তা ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসাইন। কনকাপৈত ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা হাসান মজুমদারের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন কনকাপৈত ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন মজুমদার, অধ্যাপক মোহাম্মদ আলী, জামাল উদ্দিন লিটন, জসিম উদ্দিন, মাওলানা মনসুর আহমেদ, শাহ আলম, হুসাইন আহমেদ শাহাদাত, নজরুল ইসলাম, নাজমুল হক বাদল, নিজামুদ্দিন আজাদ, মাইনুদ্দিন ফরাইজি, ডক্টর মাহমুদুল হাসান প্রমুখ। সমাবেশে বিদ্রোহী কবিতা আবৃত্তি করেন শিল্পী ইমাম হোসেন। এ সময় বিভিন্ন ওয়ার্ড থেকে আগত জামায়াত ও শিবিরের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এর আগে নেতাকর্মীরা মোটরসাইকেল বহর নিয়ে সাবেক ইউনিয়ন চেয়ারম্যান ইকবাল হোসেন মজুমদারকে আমজাদের বাজার থেকে শোডাউন করে কনকাপৈত বাজারে নিয়ে আসেন। সমাবেশ শেষে নেতাকর্মীরা আনন্দ মিছিল নিয়ে কনকাপৈত বাজার প্রদক্ষিণ করে। চৌদ্দগ্রাম থেকে আনিসুর রহমানের পাঠানো তথ্যচিত্রে তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।